আর অন্যরকম আছে, দেখি একটু।
ছোট থাকলে ছোট নেই।
নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। অনেক দিন বাদে একটা মার্কেটের ভিডিও দিলাম তোমাদের সাথে। আর যেহেতু বোন এসেছে, বোনের সাথে আমি একটু এই মার্কেটে গেছিলাম। এটা হচ্ছে baguiati র নতুন বাজার। তোমরা অনেকেই হয়তো চিনবে যারা কাছে আছো। আর এই বাজারে সত্যি কথা বলতে বন্ধুরা, এইটুকু জায়গার মধ্যে মানে প্রচুর দোকান, তোমরা যা চাইবে তাই পেয়ে যাবে। মানে এখানে ঠাকুরের ঘাগরা থেকে শুরু করে ঠাকুরের যাবতীয় সব কিছু তো এখানে পাওয়া যায়। আর আরেকটা কথা বলতে বন্ধুরা, এখানে মাছ, মাংস, সবজি, মানে কসমেটিক সব সব এখানে তোমরা এ টু জেড পেয়ে যাবে। কিন্তু বাজারটা খুব যে বড় তাও না, কিন্তু একটু মানে ফিঞ্জি, মানে পর পর দোকান, মানে ফাঁকাটা একটু কম আছে। আর এই বাজারে প্রচুর ভিড় হয়, পুজোর সময় বলে আরও ভিড়। আমি যতটা পেরেছি ভিডিও করেছি আর তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করছি। আর ভিডিওটা তোমরা প্লিজ দেখো, তোমাদের ভালো লাগবে। আর যারা কাছে আছো, আমি মনে হয় সব
Few moments later.
মনে হয় সবাই জানো, তা যারা জানো না এখানে চলে আসবে, সব পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা গোপালের ঘাগরা কিনছিলাম আর রাধাকৃষ্ণের। তো রাধাকৃষ্ণ গোপালের কিন্তু দারুণ দারুণ ঘাগরা ছিল বন্ধুরা, খুবই সুন্দর অসাধারণ ঘাগরা ছিল। আমরা অনেকগুলো ঘাগরাই নিয়েছি, শুধু ঘাগরা না, আরও এখান থেকে অনেক কিছু নিয়েছি আমরা, চন্দন পাউডার এগুলো সব নিয়েছি, ঠাকুরের যা যা মানে লাগে। আর প্রতিবারই এখান থেকে ঘাগরা আমাদের কেনা হয়। আর এখানে প্রচুর ঘাগরার দোকান আছে, তোমাদের সুবিধা মতো তোমরা কিনতে পারবে এখানে ঘাগরা। আর দেখতে পাচ্ছ ঘাগরাগুলো কিন্তু দারুণ। আজকে কোনো চ্যালেঞ্জ ভিডিও করতে পারিনি বন্ধুরা, আজকে এই ছোট্ট মানে বাজারের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ মন খুশি করে ভিডিওটা দেখো। আর সত্যি তোমরা আমার ভিডিও যারা দেখে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কারণটা হচ্ছে
A few moments later.
আমিও তোমাদের সব্বার পাশে থাকবো বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এই যে ঘাগরাগুলো, এর মধ্যে লাল ঘাগরাটা নেওয়া হয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ হলুদ আর ব্লু কালার দিয়ে, ওটা মানে হলুদ বলা চলে না, ওটা বাসন্তী কালার, ওটা নেওয়া হয়েছে।
আরও অনেকগুলোই ঘাগরা এখান থেকে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমরা চলে গেছিলাম আর একটু ভিতরে। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দিকেও কিন্তু প্রচুর তোমার দোকান, সবই ঠাকুরের ঘাগরা পাওয়া যায়। আর এই দেখো এখানে বাঁশি নেওয়া হয়েছে গোপালের জন্য, যেহেতু আমার মায়ের তিনটে গোপাল, তিনটে গোপালের জন্য তিনটে বাঁশি নেওয়া হয়েছে। আর ঘাগরা নেওয়া হয়েছে রাধাকৃষ্ণর ঘাগরা, তারপরে কৃষ্ণের পোশাক সব কিছুই নেওয়া হয়েছে। নিয়ে আমরা এবার চলে যাচ্ছি সোজা গিয়ে একটা আর এখানে দোকান আছে, আমরা ওইদিকে চলে যাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু সবজি আর যাবতীয় যা লাগে মুদিখানা এখানে কিন্তু সব সব আছে এ টু জেড। আমরা এই দিকটায় চলে এসেছিলাম। এদিকটায় কিন্তু জামা কাপড় ব্লাউজ মানে অনেক রকম
One hour later.
দোকান ছিল, সেই সব জায়গায় আমরা চলে এসেছি। এখান থেকে বোন একটা সুন্দর ব্লাউজ কিনেছে।
হুম, জামা দেখবি কিরকম রেঞ্জ?
আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর সুন্দর গাউন ছিল, মানে সব বাড়ির মানে দারুণ দারুণ গাউন। আমার বোন একটা কিনেছে গাউন, কারণ ওর ওইগুলো পরতে ভালো লাগে, আমিও পরি। খুবই সুন্দর ছিল ওটা, পুরোটা হয়তো তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, কিন্তু ও কিনেছে। আর এইদিকে দেখো অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিলো, কুর্তি ব্লাউজ এগুলো তো অনেকই ছিল।
ভালো লাগছে এগুলো। হ্যাঁ, নেবো তাহলে। এটা খুব না বারবারই পড়বি, একেবারে যাবেই একেবারে।
এইখানে সত্যি কথা বলতে বন্ধুরা পুজোর সময় মানে এই মার্কেটটা সবসময়তেই ভিড় থাকে, তবে শনি রবিবার বেশি ভিড় থাকে, আর অন্য দিন তাও একটু ফাঁকা থাকে। আর পুজোর সময় মারাত্মক ভিড় হয়, কারণ এখানে সব কিছু একসাথে পাওয়া যায় বলে ভিড়টা বেশি। আর একটু কিন্তু এখানে মানে সব জিনিসের একটু সস্তায় পাওয়া যায়, মানে দামটা একটু কম, বেশ কম দামে অনেক কিছুই
Hours later.
পাওয়া যায়, জামা কাপড় সব কিছুই বেশ দারুণ, তোমরা এলেই বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছিলে বন্ধুরা ওই দিকটায় পাশে গণেশ ঠাকুর বিক্রি হচ্ছিল। আর এখানে ঠাকুরও পেয়ে যাবে, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, মানে সব রকম জিনিস বললাম তোমাদের পাওয়া যায় এখানে। আর এদিকটায় দেখো সবজি, প্রচুর সবজি।
ইয়ে হবে নাকি সাদা আসবে কিনা জানি, লাল হবে না তো?
আর এখান থেকে আমি একটা ল্যাকমের মেকআপ নিচ্ছিলাম, ফেস পাউডার দেখতে পেলে, এটা আমি কিনেছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর এরপরে সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তো তোমাদের সামনে আসবোই বন্ধুরা। আর মাঝে মাঝে তোমরা ব্লগও দেখতে পাবে, কারণ আমি ব্লগও করি যেহেতু, তাই মাঝে মাঝে ব্লগ ভিডিওটাও তোমরা দেখতে পাবে। আর দেখো সব কিছু বাজারের শেষে আমরা চলে এসেছিলাম এখানে জুস খেতে। তা এখানে জুস ছিল অনেক কিছু, অনেক রকমের লস্যিও ছিল, আমরা লস্যি খেয়েছিলাম। আর অনেক রকম জুস তোমরা পেয়ে যাবে, কিন্তু খুবই টেস্টি। আর ভিডিওতে আমাকে তোমরা একবারও দেখতে পাওনি বন্ধুরা, যেহেতু তোমাদের দাদা যায়নি আমার সাথে, আমি নিজে ক্যামেরা ধরে ভিডিও করছিলাম, সেই জন্য আমি নিজেকে দেখাতে পারিনি, যেহেতু আমি সেলফি স্টিকটা নিয়ে যেতে ভুলে গেছিলাম।